দুর্গা মন্দির।
সকালে জানতে পেরেছেন। আচ্ছা, এই যে রাত মানে এই প্রতিমা যে ছিল এখানে, প্রতিমা রাত্রে পাহারা রাখছিলেন কেউ?
না, এখানে তো আসলে ওইরকম পাহারা
আপনাদেরকে তো সবাইকে এই নির্দেশনা দেওয়া হচ্ছিল যে প্রতিমা তৈরি করলে ইয়া করলে সব প্রতি মন্দিরে বা যেখানে স্থানে ধর্মীয় স্থানে যেখানে প্রতিমা তৈরি হবে সেখানে একজন অন্তপক্ষ দুইজন একজন পাহারা থাকবে। তো আপনি কি পাহারা?
কারণ আমাদের এলাকাটা খুব সুন্দর পরিবেশ।
এই যে হলো,
বিগত স্যার এইখানে আমাদের এই অপ্রত্যাশিত ঘটনাটা মানে যে এই আজকে গতকালকে রাত্রে ঘটছে এবং বিগত মনে হয় যে 10-15 বছর ধরে ওরকম কোনো ঘটনা ঘটে নাই
এখন এটা তো আসলে বিগত এলাকায় এরকম হয় নাই।
বুঝতে পেরেছি।
আমাদের জানা মতে। আমরা সবার সাথে এতটা হৃদ্রতা নিয়ে চলাফেরা করি,
আপনি সকাল কয়টার দিকে ইয়ে পেয়েছেন, খবর পেয়েছেন?
বাপ দাদা ঠাকুর দাদাও পুজো করে গেছে এরকম ঘটনা।
কেউ বলতে পারবে না যে এখানে হিন্দু মুসলমান থাকে, একসাথে মিশে মিশে চলি।
ভিন্ন, দেখতে হবে না, এখন তো প্রেক্ষাপটটা ভিন্ন।
আর আমাদের ওই সাহসটাই আছে যে কোনো সমস্যা হবে না, এইভাবেই এটা আমাদের ওইরকম কারোর প্রতি আমাদের ধারণা নেই।
মানে আমরাও অবাক হয়ে গেছি যে এইটা কেন।
সভাপতি সাহেবের নাম ঠিকানা লিখেন, ঠিক আছে, মোবাইল নাম্বার সহ।
হ্যাঁ, ওটা আমরা বলবো না,
আর যে সেক্রেটারি আপনি সেক্রেটারি সভাপতি সাহেবের নাম লিখেন, নাম ঠিকানা লিখে মোবাইল নাম্বার সহকারে লিখেন, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি ইয়ে করবেন যে আমাদের সাহেব তো আছেন, ওনার কাছে দিচ্ছি, তখন রাতেরবেলা থাকবেন। এই রাতে পাহারা দেওয়ার জন্য মানে আপাতত আপনাদের হচ্ছে আপনাদের এলাকার যে একজন দুজন করে ভলান্টিয়ার এখন একটু অ্যাপ্লাই করে দেন, আর
সন্ধ্যা থেকে 10টা 11টা পর্যন্ত দুইজনকে থাকতে বলো, আর
এইখানে এমনিতে তারপরে 12টা পর্যন্ত আমাদের পোলাপান বসেই থাকে,
আপাতত।
বসেই থাকে।
কারণ রাত্রে rajbari থেকে কাজে ফিরে 10টা 11টার পরে ফিরে সবাই এই খেয়ে ঠেয়ে এসে এখানে রেস্ট করে একটু, তারপরে আবার বাসায় চলে যায়।
আর আমাদের চেয়ারম্যান সাহেব কালকে আসবেন গ্রাম পুলিশ দিয়ে রাতে কয়েকজন একজনকে দিয়ে আসলে
সতর্ক চন্দন,
ও আচ্ছা যাচ্ছি, ও এটা
চন্দন।
এইটা এই জায়গাটা দাসী ইউনিয়নের পর। এটা খুলে তো
সাইড দিয়ে খোলা যায় না, ওই পাশে বাধা আছে দাদা।
এ পেশে এই করলেই তো হয়, এই পেজে ঢুকলেই তো হয়।
আচ্ছা, সবাই আসেন। হ্যাঁ,
যাবেন।
একবার কাছ থেকে।
এটা নামে চেনে সবাই ভবদিয়া পালপাড়া। হ্যাঁ, rajbari এক নামে চেনে।
ক্যামেরা এবং হচ্ছে তার সাথে সাথে যারা মন্দির পাহারা দিবেন, ঠিক আছে? আর মন্দিরের পবিত্রতা রক্ষা করা সবার দায়িত্ব।
সবাই মিলে ঝিলে টিভি ক্যামেরা লাগা দিতে পারবো না কেন?
আমরা হচ্ছে bangladesh পুলিশ আপনাদের সাথে আছি, যে কোনো সময় যে কোনো ব্যাপারে আমরা
না, আমি এসপি স্যারের সাথে, মানে আগে যে
না, এটা খোলা তো,
সবসময় প্রস্তুত আছি এবং এই বিষয়টার জন্য
এসপি স্যার ছিল ওনার সাথে দেখা
সিসিটিভি থাকলে বেশি
আমরা
করছিলাম হচ্ছে
ভালো হতো।
মনিটরিং
নির্বাচনের আগে।
একেবারেই
আমি
কাজ করবো,
রাস্তার পাশে।
বললাম যে আদালত স্যার ওনার সাথে দেখা করছি।
ইতিমধ্যে কাজ শুরু করে হয়েও গেছে, ঠিক আছে? চেষ্টা করবো আমরা।
আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর,
ঠিক আছে, আমরা একটু যাই, আমরা দেখে গেলাম, আমরা বাকি কিছু বলতে পারি।
ওনার সাথে দেখা করছিলাম,
চেয়ারম্যান সাহেব আছে, ওনাকে হেল্প করেন, ওনার দিক প্রবীণ মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, না আছেই।